আর এদিকে আবাস তৈরিতে ডেডলাইন, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন আর তারপরেই তৎপরতা। জল চুরি বন্ধে পদক্ষেপ করলো জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। যে খবরের দিকে আমরা নজর রাখছি, জল চুরি বন্ধে পদক্ষেপ করলো জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। এই খবরের পাশাপাশি তো আমরা নজর রাখবো টাকি পুরসভার দিকে। বাড়ি না করলে আবাসে প্রাপ্ত টাকা ফেরতের নির্দেশ, পনেরো দিনের সময়সীমা বেঁধে দিল টাকি পুরসভা। অমান্য করলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি।
দেখুন, লাস্ট বলে গেলাম, নোটিশ দিয়ে যেখানে হলো না, পনেরো দিনের মধ্যে যোগাযোগ করবেন, না হলে কিন্তু বাধ্য আপনাদের নামে হবে।
ঠিক আছে, আমি আসুক, আমি।
আপনি ঘরের টাকা পেয়েছিলেন?
হ্যাঁ, আশি হাজার টাকা পেয়েছিলাম।
আশি হাজার টাকা। আপনি ঘর করেন কেন?
না, ঘর করা হয়নি, তার জন্য আমরা আস্তে আস্তে করি।
আমার সাথে যোগাযোগ করতে বলবেন, টাকাটা রিটার্ন করতে হবে।
বলছি আগে শোনেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, সেই অ্যাকাউন্টে আপনাদের রিটার্ন করতে হবে। কোথায় করেছেন?
যোগ্য হয়েও ওঠেনি আবাসের তালিকায় নাম। রাজ্যের নানা জায়গায় অভিযোগ।
দু হাজার বাইশ থেকে আপনাকে নোটিশ দেওয়া দিচ্ছে। শুনুন,
এরই মধ্যে টাকি পুরো এলাকায় অন্য ছবি। অভিযোগ, অনেকেই আবাসের টাকা পেয়েও বাড়ি করেননি, আবার কেউ কেউ অর্ধেক করে ফেলে রেখেছেন। এসব নিয়ে এবার কড়া টাকি পুরসভা। ষোলোটি ওয়ার্ড ঘুরে ঘুরে পুরো বার্তা পৌঁছে দিলেন টাকি পুরসভার ভাইস চেয়ারম্যান ফারুক গাজী সহ অন্য কাউন্সিলররা।
এই তো পয়সা দিয়েছিলাম আমরা, অফিস থেকে তোমায় পয়সা দিয়েছি নির্মাণ মঞ্জুর করার জন্য, আপনি করেন।
টাকি পুরসভা স্পষ্ট বার্তা, হয় বাড়ির কাজ শুরু করো, না হলে আবাসের টাকা ফেরত দাও। এক্ষেত্রে পনেরো দিনের সময়সীমা বেঁধে দিল টাকি পুরসভা।
দেখুন, লাস্ট বলে গেলাম, নোটিশ দিয়ে যেখানে হলো না, পনেরো দিনের মধ্যে যোগাযোগ করবেন, না হলে কিন্তু বাধ্য আপনাদের নামে হবে।
ঠিক আছে, আমি আসুক, আমি।
ঘর করেননি?
না।
পৌরসভা থেকে কি বলছে এখন?
বললো যদি ঘর করতে পারো ভালো, পনেরো দিনের মধ্যে, নাহলে তোমার নামে কেস হবে।
হুম, তা আপনি কি আহ, কি করবেন?
না, টাকা রিটার্ন দেবো।
চোদ্দো পনেরো সাল থেকে ঘরগুলো আসছে। এই ঘরগুলো যারা টাকা পেয়ে ঘর করিনি, যে জন্য আমরা গেলাম যে আপনার সরকারি টাকা পেয়েছেন আবাসের জন্যে, আপনার ঘরগুলো কেন করেননি? আপনারা যে যা টাকা পেয়েছেন সেই ঘরগুলো করুন, আর যদি আপনারা ঘর না করেন তো টাকাগুলো রিটার্ন করুন। টাকা পেয়ে ঘর করেনি এই ধরনের আপনার পঁচিশ তিরিশ জন হবে। আর অনেকেই আছে তারা টোটালি তাদের ঘর পাওয়ার যোগ্য না, কিন্তু তাদের লিস্টে নাম এসে গেছে। আমরা সেগুলোকে উনত্রিশটা এরকম বেরিয়েছে, সেগুলোকে আমরা ক্যান্সেল করে দিচ্ছি।
আমি ছিলাম না, আমি একটু বাইরে কাজে গেছি।
News eighteen Bangla.
কিন্তু আপনার বিরুদ্ধে এফআইআর হবে এবং।